আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত কিন্তু আপনি ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই যে আমি যেই জমিতে দাঁড়িয়ে আছি, এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, আমরা এই ঘাসটা কাটিংয়ের জন্য রেখেছি। আমরা এখান থেকে কাটিং উৎপাদন করব। তো এই ঘাসটার পাতা কীরকম হয়ে থাকে অথবা এই ঘাসের কাটিংগুলি কীরকম হয়ে থাকে তা আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি একটু বলবো যে এই ঘাসটা খাওয়ালে কি কি উপকারে আসে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিন লাগে না। আর এই ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট আর প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনি যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন, শীত বর্ষা নাই, অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন। এরকম জমিটা এরকম হতে হবে জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি। যেমন এখন হয়েছে বৃষ্টি, পানি আটকিয়ে আছে, দু একদিনের মধ্যে পানিটা চলে গেছে, অথবা জোয়ারের পানি আইসে, আবার দেখা যায় দুই দুই একদিন পরে আস্তে আস্তে পানিটা শুকিয়ে গেছে, তাহলে কিন্তু ওই জমিতে আপনি রোপণ করতে পারবেন। তো এখন আমি দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাতা কীরকম হয়ে থাকে আর কাটিং কীরকম হয়ে থাকে। এই যে দেখেন, এখানে যে শুকনো যে পাতাটা, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু সম্পূর্ণরূপে খাবে। আজ এই দেখেন পাতা, কত সুন্দর পাতা দেখতে পাচ্ছেন, পাতা আর পাতা প্রচুর পরিমাণে কিন্তু পাতা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই ঘাসের কাটিং হয়ে থাকে, এই যে দেখেন, আমি কাটিংগুলি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, কাটিংয়ের গিটগুলো কিন্তু খুবই কাছাকাছি, কিন্তু এটা কিন্তু এখনো পরিপক্ক হয় নাই। কিন্তু ঘাসটা কিন্তু এখনও যদি আপনি রোপণ করেন তাহলে কিন্তু এই গিট থেকে কিন্তু আপনার অঙ্কুর গজাবে। আর এই ঘাসের কাটিংগুলো কিন্তু দেখেন একেবারে নরম।
এই দেখেন রসালো, একেবারে রস হবে। এই দেখেন রস, রস বের হচ্ছে। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন এই রস, এই যে দেখেন রস, প্রচুর পরিমাণে রস হয়ে থাকে। এই দেখেন রস, প্রচুর পরিমাণে রস হয়ে থাকে এই ঘাসটায়। এই ঘাসটা কিন্তু নরম। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে যদি আপনারা খাওয়াইতে চান, তাহলে জমি চাষ করে পরিপক্ক কাটিং আপনারা রোপণ করবেন। তো পরিপক্ক কাটিংটা আপনারা কোথায় পাবেন, কার থেকে সংগ্রহ করবেন? তো বর্তমানে কিন্তু অনেক ভাই আছে এই ঘাস কিন্তু বিক্রি করে থাকে। যাদের ঘাস আছে তাদের থেকে ঘাসটা আপনারা সংগ্রহ করবেন, তাহলে কিন্তু আপনারা কখনোই ঠকবেন না। যদি দালালের খাপ্পরে পড়েন তাহলে কিন্তু ঠকে যাবেন। তো আমি আর বেশি কিছু বলবো না। তো যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি চাষ করতে চান, তাহলে ওই জমিটাতে চাষ করার পূর্বে ঢ্যাপ সার ব্যবহার করবেন, অথবা গোবর থেকে যে জৈব সার হয়ে থাকে জৈব সার দিবেন যতটুকু সম্ভব। দেওয়ার পরে জমিটাকে চাষ করবেন, তারপর সারিবদ্ধভাবে এই ঘাসের কাটিং রোপণ করবেন। এই যে আমাদের এখানে কিন্তু সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন, সারিবদ্ধভাবে কিন্তু এই ঘাসটা রোপণ করা আছে। তো প্রিয় বন্ধুরা, তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।